তুই বেয়াদব হাসিনা আর বাংলাদেশে ঢুকতে পারবি না। চৌচল্লিশ ধারা জারি করেছেন কে? তোর চেলা চামুন্ডাও সব ভাগছে। বিচার শুরু হচ্ছে, কথা একটা বলবি চোদ্দটা বিচার শুরু হবে। হাই হতাশ করে লাভ নাই। আওয়ামী লীগের প্রিয় ভাইয়েরা, ইসলামের দিকে আসেন, সামনের ভবিষ্যৎ অন্ধকার আপনাদের। আফগানিস্তান অলরেডি দখল, পাকিস্তানও দখল, বাংলাদেশ হাতছাড়া। একটা ভেসকি দিব, ভারতেও থাকতে পারবি না। ভারত মুসলমানদের হাতে চলে আসবে, ঠিক কিনা? মোদির এখন কোনো বেল। এমনি তো পাঁচই আগস্ট হাজার হাজার বাচ্চার লাশ ফেলেছিস, এরপরে গোপনে কত ফেলেছিস একমাত্র কে জানেন? আল্লাহ খুনিকে পছন্দ করেন না। যে খুন করেছে মরেছে। খুন করবি দুনিয়াতেও থাকতে পারবি না, আখেরাতেও থাকতে পারবি না, জাহান্নামেও তোর জায়গা হবে। জাহান্নাম কোথায়? একজনকে মারলে আল্লাহ বলছেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করার গুনাহ তার আমলনামায় দিয়ে দেব। এক কথা বলছ, সবে বত্রিশ নম্বর আয়নাঘর আবিষ্কার হয়েছে, ঠিক কিনা? আবার কথা বলবি, দেখবি আয়নাঘর বাইর হইতেই থাকবে। সেখানে শুধু বাচ্চাদের স্যান্ডেল, চিন্তা করেন, ছোট ছোট স্কুল শিশুদের ব্যাগ, পায়ের জুতা, কত মায়ের বুক খালি হয়েছে আল্লাহ জানে। কঙ্কালগুলোকে পাঠানো হয়েছে পরীক্ষাগারে, কঙ্কালগুলো রিপোর্ট আসতেছে অল্প বয়সের শিশুদের লাশ। কি অপরাধ করেছে এই শিশুগুলো? আর একজনকে যদি কেউ বাঁচায়, সারা পৃথিবীর মানুষকে বাঁচানো সওয়াব দিবেন কে? এজন্য ইসলাম আছে যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি। থাকবেন তো কোরআনের সাথে থাকবেন তো মুসলমান? হাত তুলে দেখিয়ে দাও। তোরা জোয়ানেরা কেউ উঠুস না তো বুড়া উঠবে না কেউ উঠবে? লাজ শরম থাকা দরকার। উঠেছে তারা আরো প্রেরণা দাও। তোমরা যুবকরা বয়ে রয়েছো কেন অথর্বের মতো? লজ্জা হওয়া উচিত তোমাদের। সে উঠেছে, তাকে প্রেরণা দাও। অসম্ভব শক্তিশালী মানুষ, আলহামদুলিল্লাহ। এরকম জোয়ান দু একজন থাকলেই হয়। দাঁড়ি পাকলে কি বুড়া হয় নাকি? দাঁড়ি পাকলে জোয়ান হয়ে যায়। আসল কিসের জানি এই তো শুরু। দান কি চুল পাকিলে কেউ হয় না বুড়ো, আসল কিসের বয়স? হ্যাঁ, এই তো শুরু।